রং কোম্পানি যাকে আমরা অস্কার হিসাবে বলি, আমরাই তো নাম দিয়েছি, আমরাই তো নামটা দিয়েছি অস্কার।
হ্যাঁ, মানে আপনারাই তো দিয়েছেন এটা, আর তো কেউ দেয়নি। একদম একদম।
এই অস্কারটা কিন্তু খুব বেশি দিন আর অস্কার থাকবে না। তার কারণ আমি তোমাকে বলছি, তুমি আমি আমার বিন্দুমাত্র বলছি, আমি আমার পুজো সম্পর্কে কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, জনগণ বলবে। কিন্তু আজকে ষাটজন পঁয়ষট্টি কম্পিটিশান, সেটা মামুনি sharad samman হোক আর এক্স ওয়াই জেড sharad samman হোক, এবার অনেকে বলে ব্যাচ ঝুলিয়ে চলে আসে এমনি ঠাকুর দেখতে, ভিআইপি দেখতে। আরে বাবা, সেও তো চুজ করছে, অদ্ভুতভাবে সে যেটা চুজ করছে, আবার দেবদূত দাস, শিখর কর্মকার, বিমল কুণ্ডু, সুব্রত গাঙ্গুলি যেগুলো চুজ করছে, সেই দুটোই কিন্তু একই, তার প্যারামিটার্স কিন্তু একই, যোগ হয়ে যাচ্ছে। কিন্তু তার মাঝে কিন্তু ওই বিশেষ রং কোম্পানির তিন চারটে পুজো নেই, দুজনের মধ্যেই কিন্তু ওই তিন চারটে পুজো নেই। অদ্ভুত।
আমাকে একটু যদি খুলে বলা হয় আমি বুঝতে পারছি না, বিশ্বাস করুন।
দেখো, তুমি বলবে কোনো প্রফেশনাল লোক জাজমেন্ট করতে গেছে, আর একটা অ্যামেচার লোক মানে জানে না পুজো সম্পর্কে, এমনি একটা ব্যাচটার ব্যাচটা ঝুলিয়ে গেছে, অন্য অন্য আদার্স অন্য একটা ধরো একটা এক্স মামুনি sharad samman, ধরো একটা একটা বিশেষ sharad samman গেছে, দুজনই জাজমেন্ট করছে, তার নিজের চোখ দিয়ে দেখছে।
বুঝতে পেরেছি। সেটা কি ওই কোম্পানিরই না এটা অন্য কোম্পানি? বুঝতে বুঝতে পারলাম। হ্যাঁ, মামুনি sharad samman আর একটা বিশেষ sharad samman, বুঝতে পেরেছি। ঠিক আছে, ঠিক,
রেজাল্ট যখন বেরোচ্ছে দুজনের ক্ষেত্রেই দেখা যাচ্ছে sixty to seventy percent common.
হ্যাঁ
মানে আমি কিন্তু রং কোম্পানির কথা বলছি না, কিন্তু অদ্ভুতভাবে রং কোম্পানিতে ওই চারজন পাঁচজন আর্টিস্ট যেদিকে যেদিকে যাচ্ছে যেদিকে যেদিকে যাচ্ছে পুরস্কার সেদিকে সেদিকে যাচ্ছে।
বুঝেছি, হ্যাঁ হ্যাঁ।
আমার এই জায়গাটা কিন্তু ঘোরতর আপত্তি আছে, অনেক অনেক আছে, মানে এর সপক্ষে অনেক প্রমাণ আছে, কিন্তু একদম জনসমক্ষে দেওয়ার সম্ভব না। যেখানে দেওয়ার, যেখানে বলার, সেখানে কিন্তু আমরা এটাকে প্রডিউস করবই।